প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব একাদশ শ্রেণী সেমিস্টার ওয়ানের এডুকেশন বিষয়, অর্থাৎ শিক্ষাবিজ্ঞানে তোমাদের একটি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব, যার উত্তর সহ আজকের এই পর্ব রয়েছে, যেখানে তোমাদের প্রশ্নপত্রে চল্লিশটা প্রশ্ন থাকবে। তো সেই হিসাবেই চল্লিশটা প্রশ্ন নিয়ে আজকের এই পর্বটি কিন্তু আলোচনা করা হচ্ছে। এবারে তোমরা এই সেটটি প্রথম থেকে শেষ পর্যন্ত নিজেরা অবশ্যই প্র্যাকটিস করতে পারো, অথবা আজকে পর্বে কিন্তু আমি প্রত্যেকটা প্রশ্নের সাথে তার উত্তরগুলো আলোচনা করব। তোমরা তার সাথে সাথে এগুলো কিন্তু মিলিয়ে নাও এবং অবশ্যই বাড়িতে এই সেটগুলো কিন্তু তোমরা প্র্যাকটিস করবে, তাহলে তোমাদের একটা ধারণা তৈরি হবে যে পরীক্ষার হলে কেমন প্রশ্ন হতে পারে। প্রথম প্রশ্ন আলোচনা করছি, দেখো এক নম্বর, যে এডুকেয়ার এর অর্থ হলো কি? এডুকেয়ারের অর্থ হলো প্রতিপালন করা। দুই, শিক্ষার কেন্দ্রবিন্দুতে অবস্থান করে। উত্তর, শিক্ষার্থী, সে কিন্তু শিক্ষার একেবারে কেন্দ্রবিন্দুতে অবস্থান করে। তিন নম্বর, বিধিবদ্ধ বিধিবদ্ধ শিক্ষার উদাহরণ জানতে চাইছে। বিধিবদ্ধ শিক্ষা কিন্তু এখানে বিদ্যালয়, মহাবিদ্যালয় এবং হচ্ছে বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষা তাকে বলা হচ্ছে বিধিবদ্ধ শিক্ষা। এরপরে তোমরা চার দাগে দেখো একটা স্তম্ভ দেওয়া রয়েছে, এখানে বাম স্তম্ভ এবং হচ্ছে ডান স্তম্ভ। তো এই যে বাম স্তম্ভ ডান স্তম্ভে রয়েছে, দেখো শিক্ষার্থী সর্বদা নিষ্ক্রিয় শ্রোতা হয়ে থাকে, তাহলে এর সাথে ডান দিকের চারটের মধ্যে কোনটা হবে সঠিক উত্তর? তো এখানে হবে কিন্তু উত্তর করবে যে সংকীর্ণ অর্থ, মানে এইটার সাথে এইটা হবে। আলাদা কালি দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। স্বতঃস্ফূর্ত শিক্ষা গুরুত্বপূর্ণ ব্যাপক অর্থে, প্রথাগত শিক্ষা এটা করো শিক্ষার প্রকার এবং সংকীর্ণ অর্থে শিক্ষকের ভূমিকা, এইটি যেটি রয়েছে করো তাত্ত্বিক জ্ঞান। কমপ্লিট হলো। এরপর রয়েছে আদিম যুগে শিক্ষার লক্ষ্য হলো কি? আদিম যুগে শিক্ষার লক্ষ্য উত্তর করো খাদ্য সংগ্রহ ও নিরাপত্তার কৌশল রপ্ত করা। ছ নম্বর প্রশ্ন, দেখো তিনটে শূন্যস্থান দেওয়া রয়েছে এখানে, যে মানব শিশু হলো এক ধরনের ড্যাশ সত্তা, মানে আমি এখানে তোমাদের একেবারেই উত্তরটুকু কিন্তু বলে দিচ্ছি। যেমন এক নম্বর খব এটা লিখবে মানব শিশু হলো এক ধরনের মনঃসামাজিক সত্তা। দুইয়েরটায় বৈচিত্র্যের নীতি হলো বংশধারার একটা জীবনীতি, জৈবনীতি। আর তিন নম্বরটা করবে হর্নি এর মতে শিক্ষার্থী যা কিছু শেখে তাই হলো পাঠ্যক্রম।
সাত, শিশুর প্রথম সামাজিক পরিচিতির বিকাশ ঘটে। উত্তর, পরিবারে। প্রিয় ছাত্রছাত্রীরা, এই প্রশ্ন উত্তর আমি কিন্তু ডিটেলসের আগের পর্বগুলোতে আলোচনা করেছি, তোমরা সেগুলোও দেখে নিও। প্লেলিস্টে যাও, দেখো তোমাদের এডুকেশনের জন্য আলাদা একটা প্লেলিস্ট রয়েছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। এছাড়া তোমরা যদি এই প্রশ্নের উত্তরগুলো প্রয়োজন হয় অবশ্যই তোমরা টেলিগ্রামে যুক্ত হতে পারো, তার লিঙ্ক কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে রয়েছে, সেখানে যুক্ত থাকো এবং তোমরা সম্পূর্ণ ফ্রি পিডিএফ কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। অবশ্যই তোমরা কমেন্টে জানাবে যে যদি তোমাদের এটি প্রয়োজন হয়। আট, এনসিইআরটি এর যে সদর দপ্তর এটা কোথায় অবস্থিত? এটি নিউ দিল্লি, অর্থাৎ শ্রী অরবিন্দ মার্গ। শংসাপত্র প্রদানের ব্যবস্থা থাকে না। উত্তর, অনিয়ন্ত্রিত শিক্ষায়। দশ, একজন শিক্ষার্থীর সঙ্গে সাক্ষাৎকারের মাধ্যমে জানা গেল ছুটির দিনে তার বিদ্যালয়ে রক্তদান শিবির হলে সে তাতে অংশগ্রহণ করে এবং তাতে সে আনন্দ পায়। তো শিক্ষার্থীর মধ্যে শিক্ষার এই লক্ষ্যকে প্রধানত বলা হবে, মানে কি বলা হবে? উত্তর, সমাজতান্ত্রিক লক্ষ্য। নেক্সট, ব্যাপক অর্থে শিক্ষা ও ড্যাশ সমার্থক। ব্যাপক অর্থে শিক্ষা ও জীবন কিন্তু সমার্থক। নেক্সট, শিক্ষক শিক্ষণের পদ্ধতি, পাঠ্যক্রম, মান ইত্যাদি নির্ধারণের দায়িত্ব দেওয়া হয়েছে, মানে কার উপরে এই দায়িত্ব রয়েছে? এনসিটিই। শিক্ষার্থীর চাহিদার ক্রমটি হলো, উত্তর করো, জৈবিক চাহিদা, মানসিক চাহিদা, সামাজিক চাহিদা এবং নৈতিক চাহিদা। সংকীর্ণ অর্থে শিক্ষা হলো, উত্তর, তাত্ত্বিক জ্ঞান আহরণ করা। শিক্ষার লক্ষ্য হলো ব্যক্তি জীবনের উন্নতি সাধন, এটি ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য। পাঠ্যক্রমের মূল উদ্দেশ্য হলো শিক্ষার্থীর উদ্দেশ্য পূরণ। সতেরো, এখানে একটা দেখো ছক দেওয়া রয়েছে, প্রথা বহির্ভূত শিক্ষার বৈশিষ্ট্য, যেখানে কি কি শিথিল নিয়ন্ত্রণ, স্বল্প খরচ, এখানে এটা জানতে চাইছে। আর হচ্ছে সময়সীমার অনির্দশ অনির্দিষ্টতা। তাহলে এক্ষেত্রে তোমরা উত্তরটি করে ফেলো যে নমনীয়তা, ঠিক আছে। এবারে দেখব নেক্সট প্রশ্ন। নেক্সট রয়েছে দেখো যে শিক্ষার্থী চোখ ও কান দুটি ইন্দ্রিয়ের যৌথ ব্যবহারের মধ্য দিয়ে প্রত্যক্ষভাবে জ্ঞান অর্জন করতে পারে যে মাধ্যম থেকে, তাহলে এটা হচ্ছে দূরদর্শন থেকে, ঠিক আছে। শিশুর বুদ্ধি ও বাচনিক বিকাশের ক্ষেত্রে প্রধান ভূমিকা পালন করে পরিবার। আচ্ছা, মানে এখানে তোমাদের সত্য মিথ্যা জানতে চাইছে।
ঠিক আছে। আচ্ছা, তাহলে বলে দিই, এখানে তোমরা এটার উত্তর করো যে প্রথমটা হচ্ছে সত্য। বর্তমানে সবচেয়ে বেশি পরিচিত এবং বহুল প্রচারিত গণমাধ্যমের নাম হলো মোবাইল ফোন, সত্য। ভারতে উনিশশো আটচল্লিশ সালে দূরদর্শনের ব্যবহার শুরু হয়, এটা হচ্ছে মিথ্যা। নেক্সট প্রশ্ন কুড়ি দাগ রয়েছে দেখো যে একটা বিবৃতি এবং অপরটি রয়েছে কারণ। যে একটি নতুন বিদ্যালয় প্রতিষ্ঠার জন্য ডায়েটের কাছে অনুমোদন চাইতে হবে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। আর কারণ কি, নতুন বিদ্যালয় তৈরিতে ডায়েটের অনুমোদন প্রয়োজন নেই, তার মানে তোমরা অপশান বি করো, এটা হচ্ছে ঠিক, অনুমোদনের প্রয়োজন নেই, তার মানে এটারই উল্টো রয়েছে এখানে যে বিবৃতি এ ভুল কিন্তু কারণমূলক বিবৃতিটা হচ্ছে ঠিক। নেক্সট, বাংলা দর্শন শব্দটি কোন ধাতু থেকে উৎপন্ন হয়েছে? দৃশ ধাতু। ভারতীয় দর্শনের দৃষ্টিভঙ্গি কীরূপ? আধ্যাত্মিক। নেক্সট প্রশ্ন রয়েছে আবারও দেখো তিনটে শূন্যস্থান, যেটা একটু আগে একরকম করে এলাম সেরকমই দেওয়া রয়েছে। উত্তর করো হচ্ছে সমাজের একটি একক হলো গোষ্ঠী। সমাজবিজ্ঞানের মতে শিক্ষা হলো একটি সামাজিক প্রক্রিয়া। আর এখানে প্রথমে শূন্যস্থান, তাই বিদ্যালয় ও সমাজতন্ত্র একে অপরের পরিপূরক। নেক্সট, ন্যায় দর্শন ঈশ্বরের অস্তিত্বকে কি করে? স্বীকার করে। শিক্ষাকে বলা হয় প্রায়োগিক দর্শন। এরপরে আবার একটা বাম স্তম্ভ ডান স্তম্ভ রয়েছে, উত্তর বলে দিচ্ছি দেখো। আর এখানে করবে এটা সি দাগ করো, ঠিক আছে, মানে দর্শন মূর্ত করে তোলে, এটা হচ্ছে জীবনের পথ। আর শিক্ষা প্রস্তুত করে জীবন, শিক্ষার সব সমস্যাই দর্শনের সমস্যা, আর মহান দার্শনিকগণও মহান শিক্ষাবিদ। নেক্সট প্রশ্ন, প্রশ্ন রয়েছে একজন শিক্ষার্থী পালি ভাষা শিখতে ইচ্ছুক একটি বিশেষ ধর্মগ্রন্থ পড়ার জন্য, তো শিক্ষার্থী কোন ধর্মগ্রন্থ পড়তে চাইছে? উত্তর করো ত্রিপিটক। ভাববাদী দর্শনের শিক্ষাগত পাঠ্যক্রমের ক্ষেত্রে পর্যায়ক্রম, এখানে আবার একটা পর্যায়ক্রম জানতে চাইছে, এটা করো তোমরা, এটা করো বিষয়বস্তু নির্বাচন, ব্যক্তিসত্তার উন্নয়ন, আধ্যাত্মিকতাবোধ সৃষ্টি, আত্মোপলব্ধি। নেক্সট, সমাজবিদ্যার একটি প্রয়োগমূলক শাখা হলো শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যা। শিক্ষার লক্ষ্য হিসেবে ভাববাদী দার্শনিকরা গুরুত্ব দিয়েছেন আত্মোপলব্ধির উপর। একটি সাধারণ ছোট সংগঠন হলো বিদ্যালয়ের ক্রীড়া দল। কালচার এই শব্দটি এসেছে ল্যাটিন শব্দ কোলেরি থেকে, অপশান বি রয়েছে। দেখো এখানেও আবার একটা সত্য মিথ্যা দেওয়া রয়েছে, তোমরা উত্তর করো সি, মানে প্রথমটা হচ্ছে ফলস, তারপরেরটা সঠিক, তারপরেরটা হচ্ছে ফলস এবং তারপরেরটা সঠিক। নেক্সট বলছে মোর্স কথাটি প্রথম ব্যবহার করেছিলেন কে? উত্তর সামনার। এবার আবার একটা এরকম দেখো ছক দেওয়া রয়েছে, এখানে জানতে চাইছে, এখানে তোমরা উত্তর করে দাও এমিল দুর্খেইম। ইসলামিক দর্শন ড্যাশ বাদে বিশ্বাসী, ইসলামিক দর্শন এটা একেশ্বর বাদে বিশ্বাসী। সমাজতত্ত্ব ও শিক্ষাতত্ত্ব চর্চার মূল যে ক্ষেত্র সেটা হচ্ছে কিন্তু ব্যক্তি ও সমাজ। সমাজতত্ত্ব শিক্ষাতত্ত্বর শিক্ষাতত্ত্ব চর্চার মূল যে ক্ষেত্র সেটা কি ব্যক্তি আর হচ্ছে সমাজ। নেক্সট, সকল সামাজিক পরিবর্তনের সৃষ্টিকর্তা এবং নির্দেশক হলো শিক্ষা। রুশোর মতে শিশু শিক্ষার প্রথম পাঠ হবে ইন্দ্রিয় পরিমার্জনা। আর আবার একটা লাস্টে বিবৃতি কারণ রয়েছে এখানে, সমাজ হলো একটি লৌকিক জনগোষ্ঠী, এটা সঠিক। আর অনেক মানুষ একই অঞ্চলে বসবাসের ফলে তাদের মধ্যে পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে সম্পর্ক তৈরি হয়, মানে এটাও ঠিকই। তাহলে বিবৃতি এ ঠিক এবং তার কারণ আর যেটা দেয়া রয়েছে সেটাও কিন্তু যথাযথ একদম। এই হচ্ছে তোমাদের চল্লিশটা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। পর্বটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখো।